আমরা বাসা স্টার্ট দিছি মানতা কি এখন খালি তেমন একটা গেছে না।
একটা ফ্যামিলি লাগি যা কিছু দরকার সব কিছু আমরা মানে রাখছি।
প্রবাসী অধ্যুষিত নগর বিয়ানীবাজার। এখানকার বড় একাংশ মানুষই প্রবাসে জীবিকা নির্বাহ করছে। তবে উৎসব কিংবা ছুটি ঘিরে খানিক ফুরসত পেলেই নাড়ির টানে তারা ফেরেন নিজ এলাকায়, নিজ গন্তব্যে। পরিবার প্রিয়জন নিয়ে বেড়াতে আসা সেসব মানুষের ছুটির দিনগুলোকে স্বাচ্ছন্দ্যময় করতে এখানে গড়ে উঠেছে বেশ কিছু ফুল ফার্নিশড রেডি অ্যাপার্টমেন্ট। প্রশস্ত bedroom, drawing, dining, modular kitchen আর নজরকাড়া ইন্টেরিয়র থেকে শুরু করে খাট, আলমারি, sofa, TV, fridge, AC, oven সহ কিচেন কিংবা নিত্য ব্যবহার্য প্রতিটি অনুষঙ্গে সাজানো হয় প্রতিটি ফ্ল্যাট।
আমরা বিদেশের কথা চিন্তা করিয়া আমরা বাসাটা আমরা রেডি রাখছি আর কি। যেমন আমরা বিশাল বড় বাসা, এখানে ছোটোখাটো বিয়ার আয়োজনও করা যাইব, গায়ে হলুদ, এ ধরনের কোনো ধরনের সুযোগ সুবিধা আছে আমরা এখানে আর কি। আমরা তিনটা বেডরুমও এসি আছে, ড্রয়িং আছে, ডাইনিং আছে, লাইনের গ্যাস আছে। বিদেশে যে ধরনের সুযোগ সুবিধা আছে ও সুবিধাটা আমরা এখানে পাইবা। যে মোটামুটি আমরা একটা সেফটিও আছে, চতুর্দিকে সিসি ক্যামেরা আছে।
এছাড়া পার্কিং সুবিধা, হাই সিকিউরিটি সহ আনুষঙ্গিক নানা সুবিধা থাকে এসব আবাসন প্রকল্পে।
অনেকে আইয়া হয়তো বাড়ির কোনো অসুবিধার কারণে বা বালা কোনো পরিবেশ না থাকার কারণে মানে তারা ইনো স্ট্রাগল করতে পারে না, যার কারণে তারা মানে স্বল্প মূল্য বালা বাসা কো বা বালা একটা ফ্ল্যাট কো তারা তুকায়। এসি থেকে লইয়া চামচ থেকে লইয়া মানে যা কিছু আঁকি লাগে আমরা একটা ফ্যামিলি লাগে যা কিছু দরকার সব কিছু আমরা মানে রাখছি।
একজন দুজন হোক কিংবা পুরো পরিবার, নিশ্চিন্তে থাকার ব্যবস্থা আছে এই আবাসস্থলগুলোতে। আর এমন নির্ভরযোগ্য থাকার বন্দোবস্ত ঘোরাঘুরির আনন্দকে বাড়িয়ে দেয় কয়েক গুণ।
আমার আত্মীয় রইন, আমরা দুই ফ্যামিলি আছি ওখানে, আমরা খুব ভালো সুব্যবস্থা আছে, কোনো অসুবিধা নাই।
পৌর শহরের ভেতর Hafiz villa, Russell tower, Matin tower, Malik লজের মতো রেডি ফ্ল্যাটগুলো সুপরিচিত। মাসিক হিসেবে সর্বনিম্ন 30,000 টাকা থেকে সর্বোচ্চ 90,000 টাকাতেই মিলবে ঝামেলাবিহীন এই ফুল অর্গানাইজড অ্যাপার্টমেন্ট।